আসসালামু আলাইকুম, আমি স্বাস্থ্য বিষয়ক পরামর্শ চ্যানেল থেকে বলছি। আজকের ভিডিওতে আমরা জানব ইউরেটারোস্কোপি পদ্ধতি সম্পর্কে। এটি মূলত একটি চিকিৎসা প্রক্রিয়া যা ইউরেটারে পাথর বা অন্য কোনো সমস্যা হলে ব্যবহার করা হয়। এই ভিডিওতে আমরা দেখব ইউরেটারোস্কোপি পদ্ধতি সম্পর্কে। এটি মূলত একটি আধুনিক চিকিৎসা পদ্ধতি যেখানে ইউরেটারের ভেতরে থাকা পাথর বা kidney stone বিশেষ যন্ত্রের মাধ্যমে বের করা হয়। এখানে থ্রিডি অ্যানিমেশন ব্যবহার করে সহজভাবে দেখানো হয়েছে কিভাবে ইউরেটারোস্কোপি করা হয়, এর উপকারিতা এবং কি কি সতর্কতা নেওয়া উচিত। মনে রাখবেন, এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। চিকিৎসা সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই যোগ্য ডাক্তারের পরামর্শ নিন। পিন আমাদের চ্যানেল স্বাস্থ্য বিষয়ক পরামর্শ চ্যানেলে আরও স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। গোইট কমেন্টে জানাতে ভুলবেন না আপনি শহর থেকে না গ্রাম থেকে ভিডিওটি দেখছেন। প্রথমে জানি ইউরেটার কি। আমাদের শরীরের প্রতিটি কিডনি থেকে মূত্রাশয়ে প্রস্রাব নিয়ে যাওয়ার জন্য একটি করে নালী থাকে, সেটিই ইউরেটার। যখন এই ইউরেটারে পাথর আটকে যায় তখন স্বাভাবিকভাবে প্রস্রাব যাওয়া বন্ধ হয়ে যেতে পারে বা প্রচণ্ড ব্যথা হয়। এই অবস্থায় ডাক্তাররা একটি বিশেষ যন্ত্র ব্যবহার করেন যাকে ইউরেটারোস্কোপ বলে। পদ্ধতির ধাপ: এক, রোগীকে সাধারণত অ্যানেস্থেশিয়া দেয়া হয়। দুই, ইউরেটারোস্কোপ নামের একটি চিকন, লম্বা ও লাইটযুক্ত যন্ত্র প্রস্রাবের পথ দিয়ে ইউরেটারে প্রবেশ করানো হয়। এর মাধ্যমে ইউরেটারের ভেতরের সমস্যা সরাসরি দেখা যায়। যদি ছোট পাথর থাকে তাহলে ডাক্তার সেটি একটি ঝুড়ির মতো যন্ত্র দিয়ে বের করে নেন। বড় পাথর থাকলে লেজার বা অন্য যন্ত্র দিয়ে টুকরো করে বের করা হয়। প্রয়োজনে একটি স্টেন্ট বসানো হয় যা কিছুদিন ইউরেটারের ভেতর থাকে, যাতে প্রস্রাব স্বাভাবিকভাবে যেতে পারে। উপকারিতা: এই পদ্ধতিতে শরীরে কোনো কাটাছেঁড়া করতে হয় না, রোগী দ্রুত সুস্থ হয়ে উঠতে পারে, হাসপাতালে থাকার সময়ও কম লাগে। কিছু সতর্কতা: সামান্য জ্বালা বা প্রস্রাবে রক্ত যেতে পারে, তবে সাধারণত কয়েকদিনের মধ্যে স্বাভাবিক হয়ে যায়। পর্যাপ্ত পানি খাওয়া খুবই গুরুত্বপূর্ণ। ডাক্তার যে নির্দেশনা দেন সেগুলো মেনে চলতে হবে। দর্শক, আপনারা আমাদের স্বাস্থ্য বিষয়ক পরামর্শ চ্যানেলের ভিডিওটি কোথা থেকে দেখছেন, শহর থেকে না গ্রাম থেকে, কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। কোনো ধরনের চিকিৎসা পরামর্শের জন্য অবশ্যই যোগ্য ডাক্তারের সঙ্গে সরাসরি পরামর্শ করুন। আল্লাহ হাফেজ।